আসক্ত হওয়া যাবে না। খারাপ মৃত্যুর দ্বিতীয় অবস্থা হলো তুলুল আমাল, লম্বা লম্বা আকাঙ্ক্ষা। লম্বা লম্বা কি আকাঙ্ক্ষা, স্বপ্ন দেখা, বাড়ি করব, গাড়ি করব, হ্যাঁ, তারপরে ব্যাংক ব্যালেন্স করব, ইন্ডাস্ট্রি করব, হ্যাঁ, অনেক কিছু নতুন নতুন স্বপ্ন দেখে। বয়স যত বাড়ে আর নতুন নতুন কি স্বপ্ন দেখে। এই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য অবশ্যই তাকে এদার ওদার করতে হবে, ডান বামে কি মানে কারবার করতে হবে। কিন্তু শুধু ডানের কারবার করে সে অবশ্যই কি পারবে না। দুনিয়ার প্রতি লোভ, এই লোভেই মানুষকে খারাপ মৃত্যুর দিকে ধাবিত করে। ধরে বলে নাউজুবিল্লাহ। মানুষ যদি মৃত্যুর নির্দিষ্ট দিন তারিখ থাকতো, তাহলে সময় গুনে গুনে সে দিন তারিখ প্রতিটি সেকেন্ড, প্রতিটি মিনিট, প্রতিটি ঘন্টা সে মানে এরকম গুনে গুনে কি করতো, খরচ করতো, এক মুহূর্ত সে নষ্ট করতো না। যে অমুক বছর, অমুক তারিখ, অমুক সময় আমার মৃত্যু হবে, এক সেকেন্ড কি নষ্ট হতো না। তার কারণ প্রতি মুহূর্তকে সে অত্যন্ত মূল্যবান ও প্রয়োজনীয় মনে করত। যেমনটি পরীক্ষার হলে একজন ছাত্র সব সময় সে বারবার ঘড়ির দিকে তাকায়, কলম দিয়ে লিখতেছে, আবার চোখ থাকে কোথায়? ঘড়ির দিকে। যে কখন তিন ঘন্টা তার সময়, প্রতিটি সেকেন্ড প্রতিটি মিনিট দিয়ে চলে যাচ্ছে, মানে এই মিনিটের ভিতরে আমি এক মিনিটের ভিতরে কি লিখতে পারলাম সেটাই তার বিবেচ্য। তিন ঘন্টার মধ্যে সব লিখে একশো মার্কের অ্যান্সার করে ভালোভাবে আবার রিভিজ দিয়ে রিভিশন করে আবার যেন সে ভালোভাবে কি করতে হবে, তিন ঘন্টার ভিতরে আবার পরীক্ষার খাতা জমা দিতে পারে। এইটা হলো টার্গেট। এইটা হলো কি টার্গেট। এখান থেকে যদি সময় একটু বিনষ্ট হয়ে যায়, অ্যান্সার যদি বাকি থেকে যায়, তাহলে হতাশা নিয়ে পরীক্ষার হল থেকে বের হতে হবে, আর সে পরীক্ষায় কি হবে, নাকাম হবে। এটার একটা দৃষ্টান্ত এভাবে দেওয়া যায় যে একজন মানুষ মানে একজন মানুষ এমন অবস্থা, সুতরাং যে এই লোভ লালসার কারণে মানুষ দুনিয়ায় সে মানে এই সময়কে সে কি করতে পারে না, মূল্যায়ন করতে পারে না। কখন যে সময় চলে যায় লোভের ফাঁকে পড়ে সে বলতে পারে না। আসলে কিন্তু দিন তারিখ ঠিক আছে, কিন্তু আমরা দিন তারিখটা জানি না। দিন তারিখটা জানেন কে? ধরে বলেন, জানেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রত্যেক উম্মতের জন্য, প্রত্যেক সম্প্রদায়ের জন্য, প্রত্যেক গোষ্ঠীর জন্য, প্রত্যেক মানুষের জন্য দিন তারিখ, মৃত্যুর দিন তারিখ নির্ধারিত, কিন্তু মানুষের জানা নাই, আল্লাহ জানেন।
এক সেকেন্ড আগেও হবে না, এক মুহূর্ত পরেও হবে না। সুবহানাল্লাহ। আজরাইল যখন মৃত্যুর পর নিয়ে আসবে জান কবজ করার জন্য, এক মুহূর্ত আগেও হবে না, পরেও কি হবে না। এটা হলো সূরা আরাফের চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, লম্বা এবং উচ্চাকাঙ্ক্ষা মানুষের জীবনের বড় সমস্যা। শয়তান তার সামনে দুনিয়ার জীবনের বহু স্বপ্ন বা আশা আকাঙ্ক্ষা তুলে ধরে বিভিন্ন চাওয়া পাওয়া পরিকল্পনা পেশ করে, সে কি হয়ে যায়, সেই কারণে মৃত্যুর কথা ভুলে গিয়ে নানান রকমের মানে তার অসৎ মানে উদ্দেশ্য চরিতার্থ করার জন্য মূল্যবান সময়কে বিনষ্ট করে ইবাদতের পরিবর্তে সে এইরকম খারাপ কাজ করে থাকে, আর তখনই তার কি আসে যায়, মৃত্যু এসে যায়। অথচ মানুষ সুনির্দিষ্ট শ্বাস প্রশ্বাস সীমিত দিন রাত বেঁচে থাকবে, যে সময় চলে যাচ্ছে তার ফিরে আসবে না। যে সময়টা চলে যাবে সেই সময়টা কি আর ফিরে আসবে? তাই সময়কে ঠিক মতো কাজাতে লাগাতে না পারলে আফসোস করতে হবে। দুনিয়ার আশা আকাঙ্ক্ষার মরীচিকার পেছনে দৌড়ে বেড়ালে নেক মৃত্যু সম্ভব হবে না। নেক মৃত্যু কি সম্ভব হবে না। আমাদের সব সময় কবরের জীবনের জন্য কি থাকতে হবে? প্রস্তুত থাকতে হবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে ভিন্ন। মানুষ যত বুড়া হয়, বয়স যত বাড়ে, তার লোভও তত কি বাড়ে, আকাঙ্ক্ষাও কি বৃদ্ধি পায়। কত বুঝতে পেরেছেন? যুবক বয়সে কি অতটা আকাঙ্ক্ষা থাকে না, যুবক বয়সে কি অতটা আকাঙ্ক্ষা থাকে না, কিন্তু বৃদ্ধ যত বয়স বাড়বে ততই কি আকাঙ্ক্ষা বাড়ায়। কে বাড়ায়? শয়তান। এ পর্যায়ে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিস বর্ণনা করেছেন। আল্লাহ রাসূল বলেছেন, ইহরাম ইবনু আদামা ওয়া ইয়াশুব্বু ফীহি ইসনাতান আল হিরসু আলাল মাল ওয়াল হিরসু আলাল উমর। বনি আদমের খাসলাত হলো, অভ্যাস হলো, যত বুড়া হয় বয়স যত বাড়তে থাকে, কিন্তু দুটি জিনিস তার মানে যুবক হতে থাকে, যৌবন প্রাপ্ত হয়। মানুষ বৃদ্ধ হয়, কিন্তু তার মধ্যে দুইটা জিনিস কি মানে যুবক হতে থাকে, দুইটা জিনিসে যৌবন ফিরে পায়। সেই দুইটা জিনিস কি? এক হল হিরসু আলাল মাল, সম্পদের লোভ, আর এক হলো হিরসু আলাল উমর, বয়সের প্রতি আগ্রহ। কত বুঝতে পেরেছেন? যে মালের প্রতি মহব্বত হয়, ব্যবসা বাণিজ্য আরো বাড়ায়, ব্যবসা বিকেন্দ্রিক করে এক ব্যবসা থেকে আর এক ব্যবসায় চলে যায়, এরকম কয়েকটি প্রকার ব্যবসা বাড়ায়। আর অনেকদিন বাঁচতে বলে সে একটা নিজে নিজে ধারণা করে নেয় যে আল্লাহ পাক তো আমাকে বাঁচিয়ে রাখছেন, আরো ইনশাল্লাহ অনেকদিন বাঁচবো। এই ধরনের একটা তার মনোভাব কি হয়, সৃষ্টি হয়। মানুষ যত বৃদ্ধ হয় তার উচিত কবরের কথা চিন্তা করা। জোরে বলেন ঠিক কিনা?
তার কি করা? কবরের কথা চিন্তা করা। মানুষের যখন দাড়ি পাকে, চামড়া যখন ঢিলে হয়ে যায়, দাঁত যখন নড়ে, চুল যখন পাকে, তখন তার চিন্তা করা উচিত, আমি যে কেবল কবরের যাত্রী হয়ে যাব, কবরের দিকে আমি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। দুনিয়ার সমস্ত আশা আকাঙ্ক্ষা আমাদের কি করতে হবে? এর থেকে আমাকে মুক্ত থেকে আমি কি করে পরকালে জীবনকে সুন্দর করতে পারি, সাজাতে পারি, সেই চিন্তা আমাকে কি করতে হবে। কিন্তু সেই চিন্তা আমরা করি না। আমার ভাই।